Subscribe now and press the bell icon.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্রাদার্স মোটরস পিছনে আপনারা দেখতেছেন। আজকের তারিখ হলো 10/5/2024। আমাদের শোরুম আজকে প্রথম উদ্বোধন হলো এবং উদ্বোধনের সাথে সাথে একটা বাইক সোল্ড আউট হয়েছে ইনশাআল্লাহ। তো আমাদের ব্রাদার্স মোটর সবসময় প্রিমিয়াম সেগমেন্টের বাইক আমরা বিক্রয় এবং ক্রয় এবং এক্সচেঞ্জ করে থাকি। তো আমাদের আজকের কালেকশনে যে গাড়িগুলো রয়েছে এক এক আপনাদের সকলের সামনে গাড়িগুলো প্রেজেন্ট করব। তো প্রথমেই আপনাদেরকে যে গাড়িটি দেখাবো, ভাই কাছে আসেন, সেটা হলো R15 version 3। গাড়িতে দেখান, গাড়িটা লুক দেখান গাড়িটা। R15 version 3, 21-এর মডেল, ইন্দোনেশিয়ান ভার্সন, 10 বছরের কাগজ সহকারে, সুপার ফ্রেশ গাড়ি, একেবারে সুপার ফ্রেশ গাড়ি, চুল পরিমাণে কোথাও কোনো খুঁত নেই, সমস্যা নেই। 10 বছরের কাগজ সহকারে R15 version 3 Indonesian 21-এর model গাড়িটি আপনারা আমাদের কাছে পাবেন অবিশ্বাস্য দামে মাত্র 3,92,000 টাকা, মাত্র 3,92,000 টাকা R15 version 3। এরপরে যেটা রয়েছে সেটাও R15 version 3, এটা হলো Indian version, dual channel ABS, R15 version 3 Indian version, dual channel ABS। গাড়িটি মুভ করা আছে সুন্দর একটা স্টিকার করে। গাড়িটা 2 বছরের কাগজ সহকারে। গাড়িটার আস্কিং প্রাইস রাখছি আমরা মাত্র 3,45,000 টাকায় R15 version 3 Indian version, dual channel ABS, 2 বছরের কাগজ সহকারে আমাদের ব্রাদার্স মোটরসে পেয়ে যাবেন। আমাদের শোরুম উপলক্ষে আপনাদেরকে আমরা অফার করতেছি দুইটা গাড়ি 3,45,000, 3,92,000। এই বাজেটে যারা ক্রয় করবে তাদের জন্য শোরুম উদ্বোধন উপলক্ষে অফার থাকবে ফুল ট্যাঙ্কি লোড ইনশাআল্লাহ। এরপরে কালেকশন আমাদের হিরো গ্ল্যামার, হিরো গ্ল্যামার 10 বছরের কাগজ, ডিজিটাল প্লেট সহ সুন্দর করে গাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছে। গাড়িটার আস্কিং প্রাইস মাত্র 53,000 টাকায়, মাত্র 53,000 টাকায় যারা ভালো মাইলেজ চাচ্ছেন তারা এই গাড়িটি ক্রয় করতে পারেন। এরপরে কালেকশন হচ্ছে আমাদের FZ version 1, FZ version 1 digital plate smart card সহকারে গাড়িটার আস্কিং প্রাইস রাখছি আমরা মাত্র 80,000 টাকা, এক ট্যাঙ্কি তেল ফ্রি থাকবে ইনশাআল্লাহ। যারা এফজেড গাড়ি খুঁজতেছেন কম বাজেটে এই গাড়িটা দেখতে পারেন, এফজেড ভার্সন 1 লাল কালারের ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড সহকারে আপনার গাড়িটা পেয়ে যাবেন মাত্র 80,000 টাকায়, এক ট্যাঙ্কি তেল ফ্রি থাকবে ইনশাআল্লাহ এই বাজেটে ক্রয় করলে। আমাদের পরের কালেকশনে রয়েছে পালসার, পালসার ডাবল ডিস্ক, ব্ল্যাক এবং ব্লু কম্বিনেশন, গাড়িটি ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড সহকারে 2 বছর কাগজ করা, মাত্র 1,20,000 টাকায় Pulsar double disc blue black combination, 2 বছরের কাগজ, Digital plate smart card সহকারে। আমাদের পরে collection Apache RTR dual disc, double disc, Apache RTR digital plate smart card সহকারে গাড়িটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 85,000 টাকা, মাত্র 85,000 টাকায় Apache RTR double disc digital plate smart card সহকারে ইনশাআল্লাহ পেয়ে যাবেন মাত্র 85,000 টাকা। আমাদের পরে কালেকশন রয়েছে FZ version 2, FZ version 2 double ডিস্কের গাড়ি, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড সহকারে, FZ version 2 digital plate smart card সহকারে 2 বছর কাগজ সহকারে FZ version 2 আমাদের শোরুমের আস্কিং প্রাইস মাত্র 1,72,000 টাকা। যারা ক্রয় করবেন ব্রাদার্স মোটরসের উদ্বোধনী শোরুম উপলক্ষে এক ট্যাঙ্কি তেল ফ্রি থাকবে ইনশাল্লাহ, মাত্র 1,72,000 টাকায় FZ version 2 double disc blue black combination super fresh গাড়ি। কাজেই আপনারা যারা সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করতে চান, বিক্রয় করতে চান অথবা এক্সচেঞ্জ করতে চান, অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ব্রাদার্স মোটরস, আমাদের ঠিকানা ফকিরহাট, বাগেরহাট। আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ।